আসসালামু আলাইকুম। Probaho News24 এর দুপুরের সংবাদে সকলকে স্বাগতম। সাথে আমি আছি তানজিলা ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় স্বতন্ত্র প্রার্থী অধ্যক্ষ আখতার সুলতানা ফুটবল মার্কা নিয়ে প্রচারণায়। জনসভায় তিনি বলেন, ফুটবল খেলবো, জিতবো এবং বিশ্বকে জয় করব।
এখন নির্বাচনে আমাকে একটা প্রতীক দেওয়া হয়েছে, আপনাদের সামনে আমি আসছি, সেটা হচ্ছে এই ফুটবল। এই ফুটবলটা কিন্তু যখন আমি নেই তখন আমি বিসমিল্লাহ বলে হাত দিয়েছিলাম যে আল্লাহ তাআলা এই ফুটবলটা যেন হয়, মানুষের ভিতরে যেন একটা প্রতিযোগিতার মনোভাব হয়। ফুটবল কিন্তু একটা প্রতিযোগিতার প্রতীক, এটাতে আমরা জিতবো, ইনশাআল্লাহ জিতবো আমরা। এই ফুটবল আমাদের ভিতরে একটা প্রতিযোগিতার মনোভাব তৈরি করবে, সেই জন্য এই ফুটবলটা আমাদের জন্য একটা আশার আলো। আল্লাহ তাআলা আমাদের সহায়। এটা হচ্ছে একটা প্রতীক, আর কিচ্ছু না। এই প্রতীকটা আমাদেরকে আমরা মাঠে খেলবো ফুটবল, এই ফুটবল খেলে আমরা জিতবো, বিশ্বকাপের মতো আমরা জয় করে আনবো।
মামানি মার্কা আছে, ফুলবাড়িয়ার মার্কা আছে, উন্নয়নের মার্কা আছে, এই সেই মার্কা ফুটবল, ফুটবল কালাদহে রব উঠেছে, ঘরে ঘরে রব উঠেছে, ইনশাআল্লাহ বিজয় হবে 15 তারিখ। সকলকে ধন্যবাদ।
মামির অনুরোধ করতেছি, কালাদহের এমন কোনো বাড়ি নাই এই তিনটা ওয়ার্ডের মধ্যে, সেই বাড়ির থেকে দুই একজন করে আসে নাই। ভাই ধরে বলতেছি, ভাই আমার, তিতুমিরের বাঁশের ডেলা ভাঙবো না, ভাঙবো না, ক্ষতি হবে কালাদহর, উন্নয়ন হবে। ভিক্ষা চাইলাম আপনাদের মাথায়, আমার আপনাদের বাইরে আপনারা আসেন না কেন সবাই? আমরা যে সমাধান থাকতে পারতাম।
অন্যান্য অঞ্চলে যেসব কাজ আমাদের করার বাকি আছে, আমি বিনীতভাবে আমাদের সম্মানিত প্রার্থী অধ্যক্ষা আখতার সুলতানাকে অনুরোধ জানাবো যে ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে আমরা মানুষজনের কাছে পৌঁছে গিয়েছি। আশা করব উনি আমাদের এই অঞ্চলের মানুষের কথা মনে রাখবেন এবং উনি যখন সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন, এই অঞ্চলের আপামর জনসাধারণের কথা চিন্তা করে উনি তেমনিভাবে আমার পিতা যেভাবে কাজ এনেছেন সেইভাবে এই অঞ্চলের উন্নয়নের জন্য চেষ্টা করবেন।
মামানি মার্কা আছে, ফুলবাড়িয়ার মার্কা আছে, উন্নয়নের মার্কা আছে, এই সেই মার্কা ফুটবল, ফুটবল, কালাদহে রব উঠেছে, ঘরে ঘরে রব উঠেছে, ইনশাল্লাহ বিজয় হবে 12 তারিখ। সকলকে ধন্যবাদ।